বিশ্বের সেরা দশ বিশ্ববিদ্যালয়, প্রথম স্থানে কে? দেখে চমকে যাবেন। আপনি কি জানেন বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর তালিকায় হার্ভার্ড চতুর্থ স্থান, তাহলে প্রথম স্থানে কে? শুনে চমকে যাবেন। আজ আমরা জানব বিশ্বের সেরা দশটি বিশ্ববিদ্যালয়ের তালিকা এবং কেন তারা এত জনপ্রিয়। তাহলে শুরু করা যাক। কিন্তু এর আগে যদি নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, কারণ আমরা এমন চমকপ্রদ তথ্য নিয়ে আসি আপনাদের জন্য। দশ নাম্বার, ইউনিভার্সিটি অব শিকাগো। এই বিশ্ববিদ্যালয়টি গবেষণার জন্য বিশ্ববিখ্যাত। এখানকার গ্র্যাজুয়েটরা নোবেল পুরস্কার পর্যন্ত জিতেছে। এখানে পড়াশোনা মানে দুনিয়া কাঁপানো জ্ঞান অর্জন করা। নয় নাম্বার হলো ইম্পেরিয়াল কলেজ লন্ডন। বিজ্ঞান ও প্রযুক্তির জন্য বিখ্যাত এই বিশ্ববিদ্যালয়। এন এ এস এ থেকে গুগলে এই প্রতিষ্ঠানের গ্র্যাজুয়েটরা রয়েছে সর্বোত্তম। আট নাম্বার হলো University of California Berkeley, U C Berkeley. এটি শুধুমাত্র একটি বিশ্ববিদ্যালয় নয়, এটি একটি বিপ্লবের কেন্দ্রবিন্দু। এখানে বিজ্ঞান, প্রযুক্তি, রাজনীতি সব কিছুর গবেষণা হয় একসাথে। সাত নাম্বার, ইউনিভার্সিটি অব অক্সফোর্ড। বিশ্বের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি। এখানে পড়েছেন স্টিফেন হকিং, বিল ক্লিন্টনের মতো কিংবদন্তিরা। ছয় নাম্বার হলো ইউনিভার্সিটি অব ক্যামব্রিজ। অক্সফোর্ডের সাথে চিরপ্রতিদ্বন্দ্বী। আশি প্লাস নোবেল বিজয়ী এসেছে এখান থেকে। আপনি কি ক্যামব্রিজে পড়তে চান? কমেন্টে জানান। এমআইটি। এমআইটি বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে এমআইটির বিকল্প নেই। এখানে পড়াশোনা মানে ভবিষ্যতের টেকনোলজি নিয়ে কাজ করা। চার নাম্বার হলো হার্ভার্ড ইউনিভার্সিটি। সবাই ভাবে হার্ভার্ড এক নম্বরে, কিন্তু না, বিশ্বের সবচেয়ে নামকরা বিশ্ববিদ্যালয় হলো এবার চার নম্বরে নেমে গেছে। তিন নম্বর হলো স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি, সিলিকন ভ্যালির প্রাণকেন্দ্র। গুগল, ফেসবুক, নেটফ্লিক্স এইসব বড় কোম্পানির প্রতিষ্ঠাতারা এখানে পড়েছে। দুই নাম্বার হলো ক্যালটেক। এখানে পড়াশোনা করতে পারা মানেই গবেষণার রাজ্যপাটে রাজা হওয়া। এই প্রতিষ্ঠানের বিজ্ঞানীরা নাসা এমনকি স্পেস এক্স এবং অন্যান্য মহাকাশ গবেষণার সাথে সরাসরি যুক্ত। এবং অবশেষে বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয় নম্বর one, E T H Zurich Swiss Federal University of Technology. বিশ্বাস করতে পারছেন না? আমরা প্রথমে অবাক হয়েছিলাম। এই বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ও প্রযুক্তির জগতে একটি গেম চেঞ্জার। আইনস্টাইনের মতো বিজ্ঞানীরা এখান থেকে পড়েছেন। এত বড় সারপ্রাইজ ইটি ইটিএস জোন। প্রথমে আপনি কি আশা করেছিলেন কমেন্টে জানান। এবং যদি আপনি ভবিষ্যতে এরকম চমকপ্রদ ভিডিও দেখতে চান তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোন বিশ্ববিদ্যালয়ে পড়তে চান কমেন্টে লিখুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।